আমি আছি নিথর দাঁড়িয়ে একখণ্ড জমি দখল করে, সালাম বরকতের রক্ত যেখানে স্তরে স্তরে গিয়েছিল জমে। রক্ত স্নানিত সেই পিচঢালা পথে এই আমাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে ভাষা আন্দোলনের নীরব সাক্ষী করে, ইতিহাসের সাক্ষী করে। আমি দাঁড়িয়ে আছি সেইখানটাতে যেখানে আমাকে গড়া হয়েছে, অথচ আজ মনে হয় বুঝি আমার নির্মাণ ব্যর্থ হয়েছে। কালের বিবর্তনে আমাকে ভুলে যাচ্ছে। শুধু একবারই আমি উদ্ভাসিত হই এই বাংলার বক্ষস্থলে। ক্যালেন্ডারের পাতা উল্টায়ে যখন ফেব্রুয়ারির একুশ আসে, এগারো মাস পরে যখন একুশ আসে, ফুলে ফুলে আমায় ভরিয়ে তোলে। তবুও আমার প্রশ্ন রইল, চুরি করা ছাড়া কটা ফুল দিয়েছ আমারে? আমি একুশ, আমি শহীদদের রক্তে রাঙানো মিনার, আমি এই বাঙালি জাতির উৎস, আমি এই স্বাধীনতার উৎস। গৌরব ভরে স্মরণ করো আমারে, নয়তো তোমাদের ঘরে যে আগামী প্রজন্ম আছে তারা ভুলে যাবে একুশ, ভুলে যাবে ভাষা আন্দোলন, ভুলে যাবে শহীদদের, ভুলে যাবে শহীদ মিনারের ইতিহাস।